সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। Bangladesh চীনের দীর্ঘদিনের বন্ধুত্বে কখনো ভাটা পড়েনি, উল্টো দিন দিন গভীর হয়েছে অংশীদারিত্ব। চীনের সাথে বিগত পাঁচ দশকের সম্পর্কে রাজনৈতিক, অর্থনৈতিক সহ নানা ক্ষেত্রে সম্পর্ক সুগঠিত হয়েছে। শক্তিধর চীনের সাথে Bangladesh এর নতুন রসায়ন যুক্ত হতে চলেছে। এবার প্রধান উপদেষ্টাকে বিশেষ বিমানে করে চীনে নিয়ে যাচ্ছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। ভারতের জন্য যা চক্ষুশূল, যেন india র বুকে জ্বলা আগুনে ঘি ঢেলে দিল বেইজিং। প্রশ্ন আসছে, প্রধান উপদেষ্টার চীন সফরে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কি কোনো সুখবর থাকছে? তিস্তা নিয়ে কি বলছে চীন? এসব প্রশ্নের উত্তর সহ উত্তর জনপদের দুঃখ হিসেবে পরিচিত খ্যাপাটে নদী তিস্তা মহাপরিকল্পনার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। পাঁচ দশক ধরে Bangladesh এর অন্যতম উন্নয়ন অংশীদার চীন। Bangladesh চীনের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক পক্ষ। এ বছরে দেশটির সাথে সম্পর্কের পঞ্চাশ বছর পূর্ণ হল Bangladesh এর। চীনের সাথে Bangladesh এর অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক এখন ভারত সহ প্রতিবেশী অনেক দেশের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। Bangladesh ও চীনের মধ্যে বাণিজ্য রয়েছে পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার। যদিও এ বাণিজ্যে ভারসাম্য Bangladesh এর অনুকূলে নয়। বাণিজ্যের ভারসাম্য পুনর্গঠনের পাশাপাশি বিভিন্ন খাতে চীনা বিনিয়োগ চায় ঢাকা। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, চীনের সাথে Bangladesh এর দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ প্রায় চব্বিশ বিলিয়ন ডলার। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে Bangladesh চীনে ছশো সাতাত্তর মিলিয়ন ডলার পণ্যের মূল্য রপ্তানি করেছে। অন্যদিকে চীন থেকে বাইশ দশমিক নয় বিলিয়ন ডলার মূল্যের পণ্য আমদানি করেছে। চীনের সঙ্গে এই বদ্বীপের সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষিত রয়েছে। দু হাজার ষোলো সালের আগ পর্যন্ত এতে উত্থান পতনের তেমন আলোচনা ছিল না। ভূ রাজনৈতিক কারণে Bangladesh এর সাথে আরও ঘনিষ্ঠতা চায় চীন। ক্ষমতার পট পরিবর্তনের পর ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েনকে সুযোগ হিসেবে নিতে চায় বেইজিং। চীন Bangladesh এ বিনিয়োগে আগ্রহী। জুলাই আগস্টের পর চোদ্দ কোম্পানি Bangladesh এ দুশো তিরিশ মিলিয়ন বিনিয়োগ করেছে।
ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই বিশ্বজুড়ে পরিস্থিতির পরিবর্তন হয়েছে। সেই হাওয়া এশিয়াতেও লেগেছে। এতে করে এই অঞ্চলের ভূ রাজনৈতিক পরিস্থিতির নতুন আঙ্গিকে গড়ে উঠছে। ফলে যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের কাছে Bangladesh এর গুরুত্ব নতুন করে বেড়েছে। চীন শুরু থেকেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখছে। ভারতের সাথে সীমান্তে অস্থিরতা সহ নানা জটিলতা চলছে Bangladesh এর। এই পরিস্থিতিতে চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ছাব্বিশ মার্চ চীন সফরে যাচ্ছেন। এই সফরকে ঘিরে নতুন একটি বিষয় সামনে চলে এসেছে। এবার প্রধান উপদেষ্টাকে বিশেষ বিমান পাঠিয়ে নিয়ে যাচ্ছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এর মাধ্যমে ঢাকা বেইজিংয়ের মধ্যে নতুন মোড় নেওয়া শুরু করেছে। এই সফরের মাধ্যমে চীনের কাছে Bangladesh এর গুরুত্ব বেড়েছে, যা india র জন্য বড় চক্ষুশূল। এই সফরে শি জিনপিং এবং ইউনূসের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। মূলত পঁচিশ থেকে আটাশ মার্চ চীনের হাইনান প্রদেশে অনুষ্ঠিত বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনে যোগ দেবেন Bangladesh এর প্রধান উপদেষ্টা। এরপর তিনি হাইনান প্রদেশের বোয়াও থেকে বেইজিংয়ে যাবেন চীনের প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের জন্য। প্রধান উপদেষ্টার সফরে তিস্তার চুক্তির বিষয়টি আলোচনায় আসবে বলে জানা গেছে। অর্থাৎ এ নিয়ে আশায় বুক বাঁধছেন তিস্তা পাড়ের মানুষজন। এদিকে উত্তরাঞ্চলের মরুকরণ ঠেকাতে চীন বন্ধুর মতো Bangladesh এর পাশে দাঁড়িয়েছে। তিস্তা প্রকল্পে চীনের আগ্রহকে ভারত সবসময় বিরোধিতা করে আসছে। সম্প্রতি সেই বিরোধিতার বিরুদ্ধে তিস্তা নিয়ে ভারতকে টেক্কা দিচ্ছে Bangladesh. চীনকে সাথে নিয়ে নতুন পরিকল্পনা আনছে লাল সবুজের দেশটি। বলা চলে তিস্তা ইস্যুতে দিল্লিকে রেড অ্যালার্ট দিল ঢাকা। নিজেদের অধিকার আদায় অর্থাৎ তিস্তার ন্যায্য হিস্যা আদায়ের দাবিতে কোমর বেঁধে নেমেছে তিস্তা পাড়ের মানুষ। ভারত যদি তিস্তার পানি চুক্তি না করে তাহলে নিজেরাই মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে Bangladesh, যা ভারতের জন্য হবে কাল। প্রধান উপদেষ্টার চীন সফরকে ঘিরে তিস্তা পাড়ের মানুষের মধ্যে এক ভিন্ন রকম আগ্রহ তৈরি হয়েছে। স্থানীয়রা বলছেন, এই সফরের মাধ্যমে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের সাথে কাজ করতে হবে। আর তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য চীনের প্রতিনিধি দলও ভিজিট করেছে তিস্তা এলাকা।
china কোম্পানি পাওয়ার চায়নার কান্ট্রি ম্যানেজার হানকুন বলেছেন, তারা এমন এক সময় তিস্তা নদীতে প্রকল্প বাস্তবায়ন করতে এসেছেন যখন তিস্তা পাড়ের মানুষ ভিটা মাটি ও সম্পদ হারিয়েছেন। তিনি মনে করেন তিস্তা মহাপরিকল্পনা ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে কোনো ধরনের প্রভাব ফেলবে না, কারণ এটা একটা বাণিজ্যিক প্রকল্প। যে প্রকল্পে মানুষের উপকার হয় সেই প্রকল্পে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট গৌণ, অর্থাৎ এ নিয়ে ভারতের কোনো চিন্তার কারণ নেই, এমনটি মনে করেন চীনা কোম্পানির ম্যানেজার। এই প্রকল্প পরিবেশের জন্য ক্ষতিকারক হবে না বলেও জানান হানকুন। প্রকল্পটি বাস্তবায়িত হলে এই অঞ্চলে দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে, গড়ে উঠবে নদীকেন্দ্রিক আধুনিক পর্যটন কেন্দ্র ও কৃষিভিত্তিক কলকারখানা, তৈরি হবে অর্থনৈতিক জোন, হবে ব্যাপক কর্মসংস্থান, এমনটি মনে করেন তিনি। দর্শক, তিস্তা মহাপরিকল্পনা কি, এবার চলুন সেই সব বিষয়ে একটু বিস্তারিত জেনে আসি। এ প্রকল্পে দেখা গেছে তিস্তা নদীর পাড়ের যে প্রশস্ততা আছে তা কমানো হবে, অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় তিন কিলোমিটার, এই প্রশস্ততা থেকে শূন্য দশমিক আট এক ছয় মিটার কমিয়ে আনা হবে। এর ফলে নদী গর্ভের প্রায় একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার, এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদীকে ঘিরে বেশ কিছু জেটি, বন্দর, সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত ওই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে আর অতিরিক্ত পানি Bangladesh এর জন্য প্রয়োজন পড়বে না। বন্যার পানিতে প্লাবিত হয়ে ভাসবে না গ্রাম অঞ্চলের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে এই নদীতে। এতে একশো আঠারো কিলোমিটার নদী খনন, নদীর দুপাড়ে একশো তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন, নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও করা হয়েছে তিস্তা মহাপরিকল্পনায়।
তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে বলে মহাপরিকল্পনায় উল্লেখ করা হয়েছে। চায়না পাওয়ার কোম্পানি এরই মধ্যে তিস্তাপাড়ে প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে। তিস্তার নদীপাড়ে জেলা নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজও করেছে। তিস্তার পানি ব্যবস্থাপনা সহ নদীকে ঘিরে নানা অর্থনৈতিক পরিকল্পনার প্রতিশ্রুতি রয়েছে এই নকশায়, যেটি তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত। প্রধান উপদেষ্টার আগামী চীন সফরে তিস্তা ইস্যুটি নিয়ে আলোচনা আর তা দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন তিস্তা পাড়ের মানুষ। ডক্টর ইউনূসকে বিশেষ গুরুত্ব দেওয়ার কারণেই বিশেষ বিমানে করে চীনে নিয়ে যেতে চাইছেন চীনা প্রেসিডেন্ট। এতে Bangladesh এর সম্মান বৃদ্ধি পেয়েছে বলেই অনেকেই মনে করছেন। তাই চলতি সফরে তিস্তা ইস্যুটির ফয়সালা করার তাগিদ দিয়েছেন তারা। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে ভারতের পানি শোষণ নীতি শেষ হয়ে যাবে, উল্টো বিপদে পড়বে india. একদিকে বানের পানিতে হাবুডুবু খাবে, অন্যদিকে ভারতের সবচেয়ে দুর্বল জায়গা চিকেন নেকের কাছে চীনা বিনিয়োগ হবে, আনাগোনা বাড়বে চাইনিজদের, যা দিল্লির মোটেও পছন্দ হবে না। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছাবে যে কোনো দিকই ভারত আর সামলাতে পারবে না, এমনটি মনে করছেন অনেক বিশ্লেষক। আগামী প্রজন্ম বেড়ে উঠুক নিরাপদে, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো খবর আর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।